This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আচ্ছা, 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 আমি ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, তাহলে ঠিক আছে। হ্যাঁ, তুই আমাকে একবারও বলে দিস? হ্যাঁ, আমার কাছে একবারও গেছিস যে দাদা, দাদা, দাদার কাছে যাই?
3 মাস পর বাড়ি ফিরল মানসিক ভারসাম্যহীন মিতা। মানসিক ভারসাম্য হারিয়েছিল মিতা। বাবার সাথে রাগারাগি করে 21/2/2025 তারিখে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল সে। ধনিয়াখালী পুলিশ তাকে 22 তারিখ চুঁচুড়া হাসপাতালে ভর্তি করে। এরপর হাসপাতাল তার বাড়ির লোকের খোঁজ না পেয়ে 8/3/2025 তারিখে আইসোলেশন ওয়ার্ডে শিফট করে দেয়। সেখানে কর্তব্যরত জ্যোৎস্না নার্স ম্যাডাম বিষয়টি অবগত করেন শিক্ষিকা ও সমাজকর্মী শুভ্রা ভট্টাচার্যকে। কিছুদিন পর তার সাথে ইন্টারাকশন করে জানতে পারা যায় মেয়েটির মানসিক সমস্যা আছে। নানাভাবে চেষ্টা করে তার বাড়ির বিষয়ে জানার চেষ্টা করলেও কিছুতেই জানা যায়নি। এরপর ওই নার্স ম্যাডামের সহায়তায় মেয়েটিকে দুজন সাইকিয়াট্রিস্ট ডক্টর দেখানো হয়। হাসপাতাল থেকে ওষুধ নিয়ে নিয়ম করে সেসব খাওয়ানো হয়। একজন মানসিক রোগীকে ওষুধ খাওয়ানোটা একটা বড় চ্যালেঞ্জ। যদিও এক মাসের বেশি ওষুধ খেয়ে মেয়েটি সুস্থ হতে শুরু করে। গত পরশুদিন সে তার নাম ধাম ঠিকানা সব বলে, তবে সাথে এও বলে যে বাড়িতে সে যেতে চায় না। হোমে রাখতে চাইলে নিমরাজি ছিল। মেয়েটির বক্তব্য, ম্যাডাম আমাকে আপনাদের কাছে রাখুন, পরে একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেবেন। এরপর তাকে লুকিয়ে যদিও হরিদেবপুর থানার সাথে বারবার যোগাযোগ করেন শিক্ষিকা তথা সমাজকর্মী শুভ্রা ভট্টাচার্য, কিন্তু তেমনভাবে সহায়তা পাননি। সেই সাথে হ্যাম রেডিওর অম্বরীশ বাবুর সাথেও এই বিষয়ে যোগাযোগ করেন। প্রতিবারের ন্যায় উনি কয়েক ঘন্টার মধ্যে বাড়ির লোকের সাথে যোগাযোগ করে দাদার ফোন নাম্বার দেন। গতকাল রাত্রি 9টায় বাড়ির লোকের সাথে কথা হয়। পরবর্তীতে জানা যায় তারা তাদের একমাত্র বোনের জন্য এতদিন পাগলের মতো হন্যে হয়ে ঘুরেছে। পেপারে বিজ্ঞাপন দিয়েছে, অনেক থানা পুলিশ করেছে, কিন্তু সন্ধান পায়নি। যদিও প্রশ্ন একটা থেকেই যাচ্ছে, সুস্থ হয়েছে মিতা, কিন্তু বাড়ি ফিরতে চাইছে না কেন? বাড়ির অভিজ্ঞতা কি তবে তার ভালো নয়? এই প্রশ্নের উত্তর এখনো পাওয়া যায়নি। Bureau report, Kolkata Mirror.
আমি এর জন্য খুব খুশি এবং কি খুব কৃতজ্ঞতা বোধ আপনাদের কাছে যে আপনারা আমার বোনকে পাইয়ে দিয়েছেন। অশেষ ধন্যবাদ আমার ফ্যামিলি সবার তরফ থেকে।
বিশেষ করে আমার মা তো খুব যা অবস্থা ছিল, মা একে পেশেন্ট ছিল, অপারেশন হয়েছিল, তাই বোন চলে যাওয়ার পর তো মা তো একদম সেই যায় যায় অবস্থা। এখন মা শুনে খুব খুশি। এসে অশেষ অশেষ ধন্যবাদ আপনাদের।
কতদিন নিখোঁজ ছিল?
আপনার ফেব্রুয়ারি 21 তারিখে
মিসিং মিসিং
মিসিং ডায়েরি করা হয়েছে হরিদেবপুর থানায়। তো এই ঠাকুরপুকুর থেকে।
কোত্থেকে নিখোঁজ হয়েছে?
কেন হঠাৎ বাড়ি থেকে কেন বেরিয়ে গেল?
একটু সাইকোলজি প্রবলেম ছিল একটু।
ডাক্তার দেখাতেন?
হ্যাঁ, ডাক্তার দেখাতাম, এবার ওষুধপত্র খাওয়ানো হতো। এবার ওষুধ নিজে কি ওষুধ ওকে দেওয়া হতো, ওষুধ খেত না, ওষুধ ফেলে দিত। এই করে করে একটু বেড়ে গেছে। এবার অতিরিক্ত ঘরে যে কাউকে দেখতে পেতো না, জিনিস ভাঙচুর করতো, এই করতো, তো একটু বকাঝকাও হতো। সে বকাঝকার কারণেই ঘর থেকে বেরিয়ে গেছে।
সে তো বলছে বাবা বার করে দিয়েছে বাড়ি থেকে।
ওই রাগারাগি হয়েছে, রাগারাগি এবার একটা যদি অন্যায় করে এবার বাবা তো বকবেই। শেষে বাবা হয়তো বকেছিল যে তুই বেরিয়ে যা, আর সেটাও মাথায় নিয়ে নিয়েছে, নিয়ে বেরিয়ে গেছে।
আপনি খবর পেয়েছিলেন?
আমি খবর পাওয়ার সাথে সাথে আমি তন্ন তন্ন করে খুঁজেছি। আমি লালবাজারে গেছি, লালবাজারতে আমাকে টিভি সেন্টারে পাঠানো হয়েছে, আকাশবাণী ভবনে পাঠানো হয়েছে, এমনকি আমি হাওড়া জিআরপি অফিসে ওখানে থানায় ডায়েরি করা হয়েছে, দক্ষিণেশ্বর জিআরপি অফিস থানায় ডায়েরি করা হয়েছে। আমি টোটাল জায়গায় সব খুঁজে তন্ন তন্ন খুঁজেছি। তো আপনাদের দয়াতে আজকে আমি খুঁজে পেলাম।
এই শুভ্রাদি যে আপনাদের সাথে যোগাযোগ করলো,
এই কিভাবে হলো যোগাযোগটা?
থানার মাধ্যমেই হয়েছে। উনি বোধহয় আপনি থানায় ফোন করেছিলেন, তো উনি থানায় ফোন করেছিল, তো থানার থেকে অফিসার আমাদের বাড়িতে যায়। তো আমরা সেই খবরটা পেয়ে আমরা ওই মাঠে ছিলাম না, সব কাজকর্মে ছিলাম। তারপর আমরা থানায় যোগাযোগ করি। থানায় যোগাযোগ করার পর তো উনার নাম্বারটা দেওয়া হয়, তারপর আমরা ওনার সাথে যোগাযোগ করি।
উনি তো হঠাৎ আর কি জানতে পারে ঠিকানাটা আপনার বোনের কাছ থেকে, তারপরে উনি যোগাযোগ করেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে জানা গেছে। এখন তো বোন অনেকটাই সুস্থ।
তাই দেখছি অনেকটা বেটার অনেক।
এখন চুঁচুড়া থেকে নিতে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এসছি। এখন যাবো ঠাকুরপুকুরে।
কোথায় নিয়ে যাবেন এখানে? ঠাকুরপুকুরে।
হ্যাঁ, যেখান থেকে মিসিং হয়েছিল সেখানে।
বাবা মা আছে?
হ্যাঁ, বাবা মা।
কি নাম আপনার?
আমার নাম তাপস চক্রবর্তী,
বোনের নাম?
বোনের মিতালি চক্রবর্তী।
একটা সাফল্য, কি বলবেন?
32তম সাফল্য আমার জীবনের, এটা একটা ভালো দিন। মানে আজকে কাল থেকে আমি কি আনন্দে আছি শুনুন। এখানে হসপিটালে আমি এখানে কিছু আমার পুষ্যি আছে, তাদের আমি প্রায়শই খাওয়াতে আসি, অনেকগুলো মানুষ আছে, তাদের খাওয়াতে টাওয়াতে খাবার দাবার জামা কাপড় দিতে আসি। হঠাৎ এই মেয়েটির সাথে পরিচয়, দেখে কি বিস্ময়ভাবে তাকাচ্ছে, বেশি কাছে গেলে রাগ করছে, খাবার দিচ্ছি, ফ্রুট জুস দিচ্ছি, লস্যি দিচ্ছি, নিচ্ছে না, ভীষণ বিরক্তভাবে তাকাচ্ছে। তখনই আমার মনে হয়েছিল কিছু সমস্যা, কিন্তু যে ওকে কি মানসিক সমস্যা। ম্যাডামকে বললাম হসপিটালে, ম্যাডাম ওকে একটু মানসিক ট্রিটমেন্ট করলে হয়তো সুস্থ হবে, আর সুস্থ হলেও হয়তো ওকে আমরা বাড়ি পাঠাতে পারবো। ম্যাডাম প্রচুর, এখানে জ্যোৎস্না ম্যাডাম হসপিটালের নার্স, আমাদের অন্তর্বীক্ষণেরই উনি একজন সহকর্মী, অসম্ভব সাহায্য করেছেন। উনি চেষ্টা করেছেন, আমরাও বারবার ওর সঙ্গে ইন্টারাকশন করেছি, করে অবশেষে পরশু রাতে ওর বাড়ির ঠিকানা জানতে পেরেছি। এতদিন মানে প্রায় 2 মাস ধরে চেষ্টা করেছি যে বাড়ির ঠিকানা, বাড়ির ঠিকানা, কিন্তু বলতেই পারে না। মানসিক সাম্যতা হারিয়ে ফেললে আর কি হয়, কিছুই বলে না। তো যাই হোক, সেখানে মানে বিরাট চ্যালেঞ্জিং ব্যাপার ছিল যে ওকে মানসিক সুস্থতার জন্য ওষুধ খাওয়ানোটা, কারণ এই রুগী উনি দাদা নিজে বলেছেন ওষুধ খেতে চায় না, কিছুতেই ওষুধ খাবে না সে। তাকে অনেক চেষ্টা করে এখানকার আয়া একজন দিদি আছেন, তিনি সাহায্য করেছেন, নার্স ম্যাডাম সাহায্য করেছেন, আমরা সকলে মিলে সাহায্য করে ওষুধটা খাওয়াতে পেরেছি। 1 মাস ওষুধ খাওয়ার পর ও ভালো রেসপন্স করতে শুরু করলো, একটু একটু করে স্বাভাবিক হচ্ছে, বা একটু করে আমাদের দিকে তাকাচ্ছে, কাছাকাছি আসছে। তারপরে এখানে আসতাম যখন, বলতো আমি বাড়ি যাবো না, আমাকে একটা হোমে পাঠিয়ে দাও, আমি বিয়ে করবো, একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দাও, বাড়ি আমি যাবো না। কেন? কোনো কথা বলতো না, মুখটা গোঁজ করে বসে থাকতো। যাই হোক, অবশেষে বাড়ির ঠিকানা দিল। আমরা বাড়ির সঙ্গে থানায় প্রথম আমি ফার্স্টে যোগাযোগ করি, হরিদেবপুর থানায় যোগাযোগ করি। সেখানকার অফিসার বড়বাবু আমাদের ফোন টোন ধরে সমস্ত ডিটেল নিলেন, আমারও ডিটেল নিলেন, নিয়ে বললেন ঠিক আছে চেষ্টা করছি। তারপরে ইতিমধ্যে আমি ওখান থেকে আর কোনো ফোন পাইনি থানা থেকে। আমি আমাদের হ্যাম রেডিও অম্বরীশ বাবু নাগ মহাশয় আছেন, আমাকে বহুবার এর আগে সাহায্য করেছেন, ওনার মাধ্যমে আমি বহু মানুষকে দূর দূরান্ত অন্য রাজ্যেও পাঠিয়েছি। তো অম্বরীশ বাবু আমাকে ফার্স্ট ফোন করে বললেন যে আমি দাদার ফোন নাম্বার পেয়ে গেছি, আপনি ফোন নাম্বারটা নিয়ে এক্ষুনি যোগাযোগ করুন। তো অম্বরীশ বাবুর মাধ্যম দিয়ে আমি সঙ্গে সঙ্গে ওনাকে ফোন করি। পুলিশ কিন্তু ওনার বাড়িতে গেছে, অথচ আমার সঙ্গে আমার ফোন নাম্বার নিয়েছে, কিন্তু পুলিশ আমাকে ফার্স্ট জানায়নি যে আমরা পেয়েছি, আপনার সঙ্গে যোগাযোগ করবেন। হয়তো ওনাকে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছে, কিন্তু আমাকে অম্বরীশ বাবুই ফার্স্ট যোগাযোগটা করিয়ে দিয়েছেন। রাত্রেবেলা ওনাকে বলি, ওনারা তো ভীষণ খুশি যে মানে বোনকে ঠিক গত 21শে ফেব্রুয়ারি মিসিং, আজকে 21শে মে আবার পাচ্ছে, পাক্কা 3 মাস বাদে পাওয়া। আর এইরকম কাজ ও
কতদিন ধরে আপনার কাছে
এখানে হসপিটালে শুনুন, ওই যখন ওয়ার্ডে ছিল ওরা বুঝতেই পারেনি মা।
কতদিন পেয়েছেন আপনি?
আমি ওকে পেয়েছি এখানে প্রায় দু মাসের মতো কাছাকাছি, এই ওয়ার্ডে প্রায় 2 মাস, এই 2 মাস একটু কম হবে হয়তো।
তার আগে কোথায় ছিলেন?
তার আগে ও ওই বিল্ডিংয়ে ছিল। এবার হ্যাঁ ওই বিল্ডিংয়ে, কিন্তু কোনো নার্ভের মেন্টাল ট্রিটমেন্টটা হতো না।
ভর্তি ছিল? কে ভর্তি ছিল?
ভর্তিটা হচ্ছে ধনিয়াখালী থেকে থানার কোনো পুলিশ ওকে যেটা ও বলেছে সেটা ভর্তি করে, তখন লেখা বোধহয় ছিল যে থানা থেকে ভর্তি করেছে। তো সেখান থেকে হ্যাঁ অটোওয়ালা নিয়ে গেছিলো, তারপরে ওখানে ভর্তি হয়েছে।
অটোওয়ালা থানা নিয়ে গেছে, থানা থেকে।
এবার ও তো কিছু বলতে পারেনি যে এত কিছু বলছে, তো এখন বলছে, পরশু থেকে বলছে। ভাবুন মানে এতটা দিন ও ব্ল্যাঙ্ক ছিল পুরো।
আপনি কি করে জানতে পারলেন যে রয়েছে ভর্তি?
আমি তো এখানে প্রায়শই আসি, আমার এখানে কাজই হচ্ছে এখানে অনেকগুলো পুষ্টিকে আমরা দেখভাল করি। আমরা অন্তর্বীক্ষণের পক্ষ থেকে প্রায়শই আসি। ওকেও খুব ভালো লেগেছিল যে মেয়েটা এত সুন্দর ফুটফুটে একটা মেয়ে, অল্প বয়সী মেয়ে, যদি একটা কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তো বিরাট ক্ষতি, একে একটু ভালো করে বাঁচাতে হবে।
যেই মুহূর্তে দাদা আসলো, জড়িয়ে ধরলো, সেই মুহূর্তটা কেমন লাগে?
উফ, আমি কাঁদছি যখন দাদা কাঁদছে, বোন কাঁদছে, আমি কাঁদছি। একটা মানুষকে বাড়ি ফিরিয়ে দেওয়া, একটা অসহায় মানুষকে, বিশেষ করে যারা মানসিক সাম্যতা নেই, এই মানুষকে বাড়ি ফিরিয়ে দেওয়ার যে কি তৃপ্তি, আমি আপনাদের কাছে বলে বলে আমার ভেতরটা রোমাঞ্চিত হচ্ছে, অসম্ভব আনন্দ।
কি নাম?
আমার নাম শুভ্রা ভট্টাচার্য।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland.
Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.